নমস্কার, কেমন আছেন সবাই? পাপি হালদার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে জানার উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে মায়ের একটা শাড়ি পরে নিয়েছি, আজকে উল্টো রথ, তাই মেলাতে যাব। মেলা মানে বাজারে। ও যাই হোক, আমি এখন বাপের বাড়িতে আছি, আপনাদের তো বলাই হয়নি যে মা পা পিছলে পড়ে গিয়ে মার কোমরে চোট হয়েছে, তাই আমি মায়ের এখানেই আছি আজ এক সপ্তাহ হলো। তো রেডি হয়ে নিয়েছি রথে যাব বলে, মানে মাদের ওই বাজারেই যাব বলে, যেখানে আপনাদের সোজা রথে ভিডিও দিয়েছিলাম ওখানেই এখন যাব। তো মাদের এই রাস্তার সামনে ক্লাবের এখানে বসে থাকলে কিন্তু প্রত্যেকটা রথ দেখা যায়, কারণ প্রত্যেকটা রথই কিন্তু এদিক থেকেই বাজারে যায়, আবার এখান থেকেই ফিরে আসে। কিন্তু রথগুলো বাজারে গিয়ে একসাথে হয় তো, তাই ওখানে প্রচুর লোক। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের। তো সেই জন্য ওর বাবা বললো, আমাদের দোকানের সামনে ওর বাবা দাঁড়িয়ে রয়েছে, বললো তোমরা দুজনে এসো, আমি এখানে আছি। যেহেতু আজকে মা বাবা কেউই যেতে পারবে না, তাই আমি আর বাবু এই যে এই রথটার পিছনে পিছনে বাজারে যাব, গিয়ে ওর বাবার কাছে গিয়ে দাঁড়াবো।
জয় জগন্নাথ বাবু বলো, জয় জগন্নাথ। চলো চলো এসো, এবারে এবারে এসো, একটু পরে যাচ্ছি, চলো চলো।
আমি ভিডিও এডিট করছি আর আমার দাদাদের একটা পোষা পাখি রয়েছে, সে এত ডাকছে, নিশ্চয়ই সাউন্ডটা সবাই শুনতে পাচ্ছেন। তো যাই হোক, ওই রথটার পিছনে পিছনে আমরা বাজারের কাছাকাছিই চলে এসেছি। এই যে রথটা পিছন দিকে আমরা একটু এগিয়ে এসেছি, এসে গিয়ে ওর বাবার দেখি কোথায় আছে, ওখানে গিয়ে দাঁড়াবো। প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু সবাই প্রসাদ এনেছে, তবে এবারে খিচুড়ি প্রসাদ আনেনি। সোজা রথে যেমন খিচুড়ি প্রসাদ এনেছিল, উল্টো রথে সবাই পরমান্ন প্রসাদ এনেছে। তো আমিও একটু জগন্নাথের প্রসাদ নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা রথের সাথে এত লোক এসেছে, মানে যে রথটার সাথে সাথে আমরা আসছিলাম সেই রথটার সাথে সাথেই কিন্তু এত লোক। আর তার সাথে তো রথ বাজারে অলরেডি হয়তো একটা রথ আছে, কি জানি না কটা রথ আছে, সেই জন্য জ্যামও হয়ে গিয়েছে। মানে বাজারের মধ্যে কিন্তু আমরা পুরো যাইনি এখনও, বাজারের ঠিক আগেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে বাজারে এসেছি, এই যে কত জ্যাম দেখুন, মানে সামনে মনে হয় একটা রথ রয়েছে, সেই যে দূরে দেখা যাচ্ছে। তো এই জায়গাটাতে আগের আগের বারের রথে খিচুড়ি প্রসাদ বিলি করেছিল, তো এবারে আর করেনি। এখানে দেখছি একটা রোল দোকান দিয়েছে। এই রথের দিনগুলোতে বাজারের এই রাস্তাটা দু ঘন্টার জন্য অন্তত বন্ধ রাখলে গাড়ি চলাচল তবে যেন ঠিক হয়, আর না হলে দেখতে পাচ্ছেন একটা রথ না ঢুকতে ঢুকতে, ওই যে সামনে একটা রথ দেখতে পাচ্ছি, ওই রথটা ঢুকেছে, তার মধ্যেই দেখুন রাস্তায় কি প্রচণ্ড জ্যাম হয়ে গিয়েছে। আর যে রথটার সাথে সাথে আমি এলাম সেই রথটা এখনও আমাদের পিছনেই রয়েছে, আর সামনে ওই যে একটা রথ, মোট দুটো রথ দেখলাম এখনও পর্যন্ত। তো ওই রথটার সাথে নাকি ঝুমুর নাচ এসেছে, তো দেখা যাক কখন কি হয়। আমি আর বাবু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি ওর বাবা কোথায় দাঁড়িয়ে রয়েছে। এই যে সবাই লজেন্স বাতাসা লুট দিচ্ছে, তো আমি আর বাবু একটাও পাইনি। আগের বারে মা ভালো ছিল, মা অনেকগুলো লজেন্স দিয়েছিল।
আর আমার ননদও অনেকগুলো লজেন্স দিয়েছিল বাবুকে, ওরা আগেরবারে পেয়েছিল, কিন্তু এবারে যে সামনে লুট দিল কিন্তু একটাও পাইনি। এই যে জগন্নাথ বলরাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে যতটা দেখাতে পেরেছি, কারণ এখানে প্রচণ্ড ভিড় আর বাবু এই ভিড়ের মধ্যে একদম হাঁটতে চাইছে না। তো আমি আর বাবু এই রথটাও একটু টেনে নিলাম, নিয়ে এবারে একটু সামনের দিকে দেখি এগিয়ে যাওয়ার চেষ্টা করি যদি যেতে পারি, কারণ প্রচণ্ড ভিড় রয়েছে সামনে, এগোনোই যাচ্ছে না। মানে আমার তো মনে হচ্ছে যেন সোজা রথের থেকে উল্টো রথে বেশিই ভিড়। সোজা রথে অত রথ দেখলাম তাও যেন এত জ্যাম দেখতে পাইনি, কিন্তু উল্টো রথে এই যে মোটে দুটো রথ দেখতে পেলাম, তারই মধ্যে এত ভিড়। তো এত প্রচণ্ড ভিড় হয়েছে, বাবু বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য বললাম একটু সাইডে দাঁড়াই, রথটা যখন সামনে এগিয়ে যাবে তো তখন একটু এগিয়ে যাব আমাদের দোকানের সামনে। কিন্তু ও বাবা কী কাণ্ড, রথের চাকা নাকি শুনছি মানে খারাপ হয়ে গিয়েছে, রথটা টানা যাচ্ছে না। তো সবাইকে সাইড করিয়ে দিচ্ছে। এই যে এই জায়গাটাতে এখানে সবজি বিক্রি হয়, এটা তো বাজার, এটা সবজি পট্টি। তো এখানে রথটা নাকি এখানে নামাবে। এই যে রথের ধ্বজাটা খুলে নিচ্ছে, নিয়ে রথটাকে এখানে রাখবে। তো যাই হোক, এখান থেকে তো আর আমি না পারছি এগিয়ে যেতে, না পারছি পিছিয়ে যেতে, এত প্রচণ্ড জ্যাম হয়েছে আর এখান থেকে যেতেই দিচ্ছে না। এই যে রথটাকে এখানে রেখে দিয়েছে সাইড করে। এবারে সেই কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি তো আছি, আর বাবুরও দেখছি গাটা গরম হয়ে যাচ্ছে, মানে হঠাৎ ওর জ্বর এসছে দেখছি। তো বাবু তাই আর দাঁড়াতে চাইছে না, তো ওকে কোলে নিয়ে ভাবলাম যে একটু সামনে এগিয়ে যাই, কিন্তু কিছুতেই আর যেতে পারছি না। তো তারপরে দেখছি যে এখানে নাকি ঝুমুর নাচ হচ্ছে, ওই যে একটা রথ চলে যাচ্ছে, আমি সামনেটা আর যেতে পারলাম না, মানে এখানে এত প্রচুর ভিড়, কি কষ্ট করে যে এই ভিডিওটা বানিয়েছি। ওই যে যেখানে দূরে লাইট জ্বলছে যে দোকানগুলোর সামনে, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তো আমি বুঝতেই পারিনি যে এখানে ঝুমুর নাচ হচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাবুর যখন জ্বর এলো তখন ভাবলাম চল তোকে কোলে করে নিয়ে একটু সামনে যাই। তারপরে এসে দেখছি এখানে ঝুমুর নাচটা হয়েই গেল, মানে অনেকক্ষণ ধরে নাকি হচ্ছিলো, আমি ঠিক বুঝতে পারিনি। আমি তো পিছনে দাঁড়িয়েছিলাম আর বাবুও বিরক্ত করছিল, ওর হাত পা যন্ত্রণা হচ্ছিলো, জ্বর এসছে বলে। তো ওকে কোলে নিয়ে অনেক কষ্টে এই ভিড়ের মধ্যে এসে দেখি না ঝুমুর নাচটা হয়ে গেল। তো যেটুকুনি ভিডিও করতে পেরেছি আপনাদের সাথে share করলাম। তো এখানে আর একটুও দাঁড়ানো যাচ্ছে না, মানে এখানে নিঃশ্বাস নেওয়াও কষ্টকর, মানে এত ভিড় হয়েছে। সোজা রথে মনে হয় এত ভিড় হয়নি, উল্টো রথে যা প্রচণ্ড ভিড় হয়েছে, মনে হয় ঝুমুর নাচের জন্যেই এই জায়গাটাতে এত ভিড় হয়েছে। তো যাই হোক, বাবু তো বিরক্ত করে মারছে, বলছে মা এখান থেকে চলে চলো, আমার খুব কষ্ট হচ্ছে। ওকে কোলে নিয়ে আছি, পুরো আমি একদম পুরো যেমন স্নান করে উঠি পুরো ঘামে একদম আমার স্নানের মতো হয়ে গিয়েছিলাম। তো বললাম চল এবার চলে চলো। এই যে দেখুন একটুখানি ক্যামেরাটা আমি জাস্ট এদিক ওদিক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, এত প্রচণ্ড লোক এখানে জমেছে যেখানে নিঃশ্বাসটুকুও ভালো করে নেওয়া যাচ্ছে না। তাই অনেক কষ্টে ওকে কোলে নিয়ে ওর বাবার দোকানে চলে এলাম। এখানে এসে বেশ কিছুক্ষণ বসে থেকে তারপরে এই ভিডিওটা করেছি। মানে আমার এত কষ্ট হচ্ছিল, আমি আর ভিডিও বানাতেও ভালো লাগছিল না। এই রাস্তার এদিকটাতে রথ খুব একটা আসে না, এটা বাজারের শেষ দিক। বাজারের শুরুর দিকে দাঁড়ালে মানে সোজা রথে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে দাঁড়ালে অনেক রথ দেখা যেত, কিন্তু আমি তো আমাদের দোকানের সামনেই বাজারের একদম পিছন দিকটাতে চলে এসেছি, এখানে খুব একটা রথ আসে না। তো যাই হোক, এই যে তিন চারটে রথ দেখতে পেলাম, এই যে একটা রথ আসছে, এই দড়ি টানতে টানতে নিয়ে আসছে।
আর আগের বারের রথে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে আমি আমার ননদ সব দাঁড়িয়েছিলাম। এবারে আমার ননদকেও দেখতে পাইনি। ওকে ফোন করেছিলাম, দেখলাম ফোন ধরলো না। তারপরে রাতে আবার ফোন করে যে বললো যে বৌদি আমরা রথে গিয়েছিলাম, ওরা একদম সামনে দাঁড়িয়েছিল, মানে যেখানে সোজা রথে দাঁড়িয়েছিল ওরা সেখানেই দাঁড়িয়েছিল। তো সেখানে তো আমি যেতে পারিনি, মানে আমি এদিকে আসছিলাম তো এখানেই ফেসে গিয়েছিলাম, তো ওই জন্য পুচুটাকেও আর দেখা হলো না। তো যাই হোক, এখানে বসে বসে যেটুকানি রথ হয় দেখি। আর তারপরে রথগুলো চলে গেলে রাস্তাটা একটু ফাঁকা হলে, বাবুর খুব শরীর খারাপ, কোলে নিয়ে বসে রয়েছি, রাস্তাটা একটু ফাঁকা হলেই বাড়ি চলে যাব। আমার ননদ বলল, জানো বৌদি সামনে অনেকগুলো রথ এসেছিলো, প্রায় আটটা দশটা, কিন্তু আমরা তো পিছনের দিকে চলে এসেছিলাম আর যেতে পারিনি, তাই আমি চারটে না পাঁচটা মতো রথ দেখলাম। তো যাই হোক, রথগুলো মোটামুটি চলে গিয়েছে। এবারে রাস্তায় কেমন ভিড়টা দেখুন, প্রচণ্ড গাড়ির লাইন পড়েছে। তো ওর বাবাকে বললাম একটু কমলেই কিন্তু চলে যাবো, বাবু আর একদম থাকতে চাইছে না, শুধু বলছে মা বাড়ি চলো বাড়ি চলো। এই যে অনেকক্ষণ পরে আর একটা রথ দেখতে পেলাম। এই রথটাকে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এনেছে দেখুন, ভিতরে মানে লাইটিং দিয়েছে, তো কি সুন্দর লাগছে। তো এখানে বসে বসেই প্রায় দুটো তিনটে রথ দেখে নিলাম। তো মোট মনে হয় চারটে না পাঁচটা হলো রথ দেখলাম। উল্টো রথের রথটা কমই দেখা হলো, মানে রথ এসছে আটটা দশটা, সোজা রথের মতোই রথ এসেছে বাজারে, কিন্তু আমরা এদিকটাতে এসেছিলাম বলে আর দেখতে পারলাম না। তো ওটাও ঘুরিয়ে নিচ্ছে, ঘুরিয়ে আবার একটু পরে চলে আসবে এদিকে। এই যে সেই রথটা, যে রথটা চাকাতে সমস্যা হচ্ছিল বলে এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, তো এই রথটা মনে হয় আর ফিরতে পারেনি, কালকে হয়তো রথের চাকাটা মেরামত করে নিয়ে যাবে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সব রথ চলে গিয়েছে, তাও বাজারে কত লোক দেখছেন এখনও, মানে সবাই নানান রকম খাওয়া দাওয়া করছে, কেউ আইসক্রিম খাচ্ছে, পকোড়া, ফুচকা, রোল। তো আমাদের তো নিরামিষ, আমরা তো কিছুই খাবো না, মানে রথের দিনগুলোতে আমরা নিরামিষ খাই। আর তাও কালকে শয়ন একাদশী, একাদশীর আগের দিন পরের দিন আমরা নিরামিষ খাই, তাই আমরা কিছুই খাইনি। ওই যে একটু পপকর্ন কিনে নিয়ে আর বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটাও আজকে তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা প্লিজ subscribe করে দেবেন আর একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।